তো কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো রেখেছেন এটা মূলত আমাদেরকে হেদায়েত করে যে কোন পথটা সঠিক, কোনটা সঠিক সিদ্ধান্ত, কোন কাজটার গুরুত্ব সবচেয়ে বেশি, হেদায়েত। এবং এই হেদায়েতকে যারা গ্রহণ করবে তারা রহমত প্রাপ্ত হবে। আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেটা তোমার অন্তরকে শুধরে দিবে। তো অন্তরের যতগুলো খারাপই বা যতগুলো রোগ আছে তা এই কোরআন এবং হাদিস দিয়ে চর্চা করলে সেই রোগগুলো থেকে আপনি উঠে আসতে পারবেন। অন্তরের রোগ হচ্ছে কৃপণতা, অন্তরের রোগ হচ্ছে লোভ, অন্তরের রোগ হচ্ছে হিংসা, অন্তরের রোগ হচ্ছে বিদ্বেষ। এগুলো সব দূর হয়ে যাবে যদি কোনো ব্যক্তি কোরআন এবং হাদিস দিয়ে নিজের জীবনটাকে গড়ে। তো বিষয় যখন কোরআন হাদিসের, আর অপরদিকে বিষয়টা হচ্ছে বাপমা ভাই বোন কেন্দ্রিক, তখন যেটা মুসলিমদের অন্তরের অনেক বেশি প্রভাব ফেলে। তো বিষয়টা যেহেতু আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার বিষয়টা, যেহেতু পিতামাতার মর্যাদা নিয়ে, বিষয়টা যখন রক্তের ভাই বোন চাচা ফুফুকে নিয়ে, তখন সেটা অবশ্যই মুসলিমরা খুব পজিটিভ গ্রহণ করেছে এবং এটা তাদের প্রভাব ফেলেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে কিছু ব্যক্তিকে দেখেছি এর বিপরীত মন্তব্য করতে, তাদের কাছে বিষয়টা একতরফা লেগেছে যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবেন, আপনার সাথে তারা খারাপ আচরণ করলেও, তারা অসন্তুষ্ট হলেও এই বিষয়টা নাকি একতরফা হয়ে গেল। অথচ বিধানটাকে কোনো হুজুরে সাজিয়েছিল? বিধানটা কি এটা আমাদের? অথচ এই বিধানটা তো ছিল আল্লাহর। আল্লাহ বলেছেন পিতামাতার সাথে সদাচরণ করতে, আল্লাহ বলেছেন রক্তের সম্পর্ককে অটুট রাখতে, কিন্তু আপনি এটাকে পজিটিভ নিতে পারেননি। যারা নিতে পারেনি তাদের প্রধান চরিত্রের মধ্যে রয়েছেন ওই সমস্ত নারী যারা কারো না কারো স্ত্রী। সে তো একটা নারী, সে তো একটা মেয়ে ছিল, কন্যা ছিল। যখন সে কারো স্ত্রী হয়েছে, কারো ওয়াইফ, কারো বউ, তার কাছে এটা আপত্তিকর একটা বিষয়। কারণ তার স্বামী যখন আল্লাহর এই আদেশকে মেনে নেবে যে পিতামাতার সাথে সদাচরণ করতে হবে, ভাই বোন আত্মীয় স্বজনের হক রক্ষা করে চলতে হবে, তখন এই স্ত্রীর উপরে কিছুটা ঘাটতি অনুভব হয়। সে কিছুটা দেখতে পাচ্ছে যে তার এগেনস্টে গিয়ে তার স্বামী কাজটা করতেছে, এই জন্য তার আঘাত লেগেছে। সে বলতেছে বিষয়টা নাকি একতরফা। আর আরেকজন ব্যক্তি যার স্বার্থে আঘাত লেগেছে, এই বিষয়টা তার কাছে একতরফা মনে হচ্ছে যে একজন ব্যক্তি তার পিতামাতার খেদমত করবে, তা নিজে না খেয়ে প্রয়োজন হলে তার পিতামাতাকে দিবে, এটা তাকে দিতে সে বাধ্য, এই বিধানটা নাকি একতরফা। কার? ওই যে ব্যক্তির গায়ে আঘাত লেগেছে, স্বার্থে আঘাত লেগেছে। এই জন্য আজকের বিধানটা হবে, বিষয়টা হবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আপনি কি বোঝেন?
এটা একতরফা না কি? এটা আমি আজকে আপনাকে এসে জবাবটা দেব। বিধানটা যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তার হকের পরে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন পিতামাতাকে, যার পরে আল্লাহর হক। আল্লাহর হক বান্দার পক্ষ থেকে একরকম, আর বান্দাদের মধ্য থেকে বান্দার যে হক পাওয়ার হক রাখে, আপনি যাকে ভালোবাসবেন, আপনি যাকে শ্রদ্ধা করবেন, আপনি যাকে ক্ষমা করবেন, আপনি যাকে তার ঘাটতি পুরা করবেন, আপনি যার সহানুভূতিশীল হবেন, যার খেদমত আপনি করবেন, তার প্রথম পার্সনই হলো বাপমা, যার মধ্য থেকে আপনার সৃষ্টি হয়েছে। তারপরে এই বাপমা কেন্দ্রিক তারা অংশ পাবে যারা আপনার ভাই বোন, রক্তের ভাই বোন, যারা আপনার চাচা ফুফু মামা খালা, যারা আপনার নসল থেকে এসেছে, আপনার সন্তান। তো এই কথাগুলো এইভাবে বলাতে সেখানে স্ত্রী শব্দটা বাদ পড়েছে। তো যার ফলে ওই স্ত্রীরা ভেবেছে যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার মধ্যে মনে হয় স্ত্রীরা পড়ে না, বক্তব্যের ধরনটা এমনই তারা বুঝেছে। কিন্তু আমাদের উদ্দেশ্য কি সেটা? বরং আমাদের উদ্দেশ্য হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। যেহেতু এখানে সিলাতুল আরহাম বলা হয়েছে, রেহেমের সম্পর্ক, যাদের যাদের সাথে রক্তের সম্পর্ক তাদের কথা বলা হয়েছে শাব্দিক অর্থে। কিন্তু স্ত্রীও আপনার হকদার, স্ত্রীও আপনার আত্মীয়, স্ত্রীও আপনার পরিবারের একজন, কিন্তু রক্তের ভিত্তিতে তো না, ওটা তো একটা সম্পর্কের ভিত্তিতে, ওটার আলাদা একটা মান আছে। যখনই ইসলাম নামাজ নিয়ে কথা বলবে, তাই বলে কি সিয়ামের কোনো গুরুত্ব নাই? তাই বলে কি দান সাদকার কোনো গুরুত্ব নাই? জিহাদ নিয়ে যখন কথা বলবে তখন তো দান সাদকা অন্য কোনো কিছু আসবে না। আবার দান সাদকা নিয়ে যখন কথা বলবে তখন দেখবেন দান সাদকাই সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত। তো ইসলাম যখন যেই বিষয় নিয়ে কথা বলবে তার সুউচ্চ গুরুত্বটা আপনার কাছে তুলে ধরতে হবে, এটাই আদব। তো স্ত্রীরা কেন এটা ভেবে নিল যে এটা তার খেলাফ বক্তব্য? তো মূলত সে বোঝে নাই, তার নাম নিয়ে বলতে হবে কেন? দ্বিতীয়ত হচ্ছে আমাদের বক্তব্য যারা বোঝেন না, হয় আপনার মাথায় সমস্যা আছে, না হলে আপনার অন্তর খারাপ। মাথায় সমস্যা কেন বললাম? কারণ বিধানটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ বলেছেন পিতা মাতার খেদমত করতে হবে আপনার স্ত্রীর এগেনস্টে গেলেও। আর আপনার অন্তর খারাপ মানে আপনি তো কোরআন হাদিস বুঝেন, কিন্তু আপনার অন্তর খারাপের কারণে আপনি এটাকে ভিন্ন অ্যাঙ্গেলে এই বক্তব্যটাকে নিচ্ছেন। বরং এমনও অনেক স্ত্রী আছে, ছেলে বাপমার সাথে সম্পর্ক ভালো না, স্ত্রী তাকে বোঝায় যে না তোমার বাপমা তো সম্পর্ক রাখো, রাখতে হবে। অনেক পুরুষ পোলা আছে যারা তাদের বোনদের সাথে সম্পর্ক খারাপ, তার স্ত্রী তাকে বোঝায় যে তোমার বোন তো, তোমার ভাই তো। তাহলে এই চরিত্রের মানুষও তো আছে। এটা হচ্ছে উত্তম দিক। তাই জন্য আজকে আমি আপনাকে দেখাবো যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে আল্লাহ কি বলেছেন আর আপনি কি ভূমিকা পালন করতেছেন, তাহলে আপনার কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার জন্য।
আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, যেহেতু সিলাতুল আরহাম বলেছি, তাতে বলেছি প্রথম প্রাধান্য পাবে মা, তারপরে পিতা, তারপরে ভাই বোন, তারপরে সন্তান, তারপরে চাচা ফুফু খালা মামা, তারা। স্ত্রীও আপনার আত্মীয়, যেটা ওই বক্তব্যে বলা হয়নি বা রক্তের সাথে যাদের সম্পর্ক নাই, কিন্তু স্ত্রী আপনার অনেক কাছের আত্মীয় এবং স্ত্রীরও হক রয়েছে। প্রত্যেকটা ব্যক্তির উপরে তার নিজের হক রয়েছে, তার পিতামাতার হক রয়েছে, তেমনি তার স্ত্রীরও হক রয়েছে। ইসলাম আমাদেরকে সেটা বুঝিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে আপন আপন মর্যাদা দিয়েছেন। স্ত্রীদের ক্ষেত্রে আমাদের কি শিক্ষা দেওয়া হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী সম্পর্কে জানতে পারলেন যে তিনি রাতভর কিয়াম করে বিছানায় যায় না আর দিনে সিয়াম পালন করে। তার মানে স্ত্রীর প্রয়োজনই হয় না। একজন ব্যক্তি যদি দিনে সিয়াম পালন করে তাহলে সে মেহমানদারি কিভাবে করবে? তার বাসায় কোনো মেহমান আসতেই চাইবে না, কারণ জানে তারা সিয়াম। সে অন্য কোনো সাংগঠনিক কাজ করতেই পারবে না, কারণ সে সিয়াম অবস্থায় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন সাহাবী সম্পর্কে জানতে পারলেন, আর তার নাম হচ্ছে আব্দুল ইবনে আমর ইবনে আস। এই আব্দুল ইবনে আমর ইবনে আস তিনি এতটা পরহেজগার ব্যক্তি ছিলেন যে সে কন্টিনিউ রাতে তাহাজ্জুদ পড়ে বিছানায় যায় না আর দিনের বেলায় সিয়াম পালন করে কাটিয়ে দেয়। এই খবর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে গেল, এখন তিনি বললেন, তুমি কেমনটা করো? বলছেন, না জি ইয়া রাসূলুল্লাহ, আমি এমনটা করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, ফালা তাফআল, তুমি এমনটা করবে না যে কন্টিনিউ তুমি সিয়াম রাখবা সারা জীবন, সারা রাত ভরে সালাত পড়বা। ফালা তাফআল, তুমি এমনটা করবে না। সোম ও আফতির, তুমি কি করবা? মাঝে মাঝে সিয়াম রাখো, মাঝে মাঝে সিয়াম ছেড়ে দাও, এবং অকুম ও নাওম, মাঝে মাঝে দাঁড়াবে, মাঝে মাঝে ঘুমাবে। তার মানে প্রতিদিনই রাতের কিছু অংশ ঘুমাও আর কিছু অংশ তুমি সালাত আদায় করো। তারপরে তিনি বলেছেন, ফাইন্না লি জাসাদিকা আলাইকা হাক্কুন, কারণ তোমার দেহেরও তোমার উপরে একটা হক আছে। ওয়া ইন্না লিআইনিকা আলাইকা হাক্কুন, তোমার চোখের তোমার উপরে একটা হক আছে, এ হক তোমাকে দিতে হবে। ওয়া ইন্না লিজাওজিকা আলাইকা হাক্কুন, তোমার স্ত্রীর হক আছে তোমার উপরে। ওয়া ইন্না লিজাওরিকা আলাইকা হাক্কুন, তোমার প্রতিবেশীর হক আছে তোমার উপরে। ফাআতি যিকুল্লি হাক্কিন হাক্কাহা, আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেছেন যার উপরে যা হক প্রত্যেকটা মুসলিমের দায়িত্ব হচ্ছে তার হক যথার্থ আদায় করে দেওয়া। তাহলে এই সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপদেশ দিলেন এবং বললেন তোমার স্ত্রীর উপরে তোমার হক আছে, এই হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার কিতাব সিয়ামের মধ্যে এনেছেন, যেটা আপনি এক হাজার নয়শো পঁচাত্তরে পেয়ে যাবেন। তাহলে ইসলামে তো স্ত্রীকে হক দিয়েছেন, স্ত্রীর হক কতটা, কতটা মর্যাদা তাকে দেওয়া হয়েছে। আর স্বামীদের ব্যাপারে বলা হয়েছে যে তোমার উপরে তোমার স্ত্রীর হক কতটা। পুরুষরা যখন জিজ্ঞেস করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তিনি বলেছেন মা তাকুলু ফি নিসাইনা ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্ত্রীদের ব্যাপারে আমাদেরকে কি উপদেশ আপনি দিবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আতিমুহুন্না মিম্মা আকালতুম, তোমরা যেই মানের খাদ্য খাবে নিজের জন্য পছন্দ করো, কোনো কাউকে বিয়ে করে নিয়ে আসলে তার জন্য সেই মানেরই খাদ্য দিতে হবে, তোমার খাদ্য থেকে তার খাদ্যের ব্যবস্থা করতে হবে। এমন না যে তুমি ভালোটা খাবে তাকে খারাপটা দেবে। আমাদের সমাজের মহিলারা এমনটা করে থাকে নিজের ইচ্ছায়। অবশ্যই সে খাদ্যের ভালো অংশটা স্বামীর জন্য রাখে, স্বামীকে দেয়, এটা তার উদারতা। কিন্তু কোনো পুরুষ এমনটা আজ পর্যন্ত করে নাই। তবে জাহিলিয়াতের যুগে সম্ভবত এরকম ছিল যে উচ্ছিষ্টটা বা খারাপটা হয়তো মহিলাদেরকে দিত, কিন্তু ইসলাম তাদেরকে এতটা সম্মানিত করেছেন যে তোমার স্ত্রী তোমার অংশ বিশেষ, এই জন্য তুমি যে মানের খাদ্য খাবে তাকে সেই মানের খাদ্যটাই তোমার ব্যবস্থা করে দিতে হবে। সে তোমার কৃত দাসী না যে তার জন্য নর্মাল কোনো খাদ্য দেবে, নর্মাল একটা ড্রেস দেবে, এমন না। বলা হয়েছে আতেমহুন্না মিম্মা আকালুন, তোমরা যা থেকে খাও স্ত্রীদেরকে তা থেকে দিবে। এবং ও আকসুহুন্না মিম্মা তাকতাসুন, তোমরা যেই মানের পোশাক পরো তাদের জন্য সেই মানের পোশাক তাদেরকে দিতে হবে। বরং আমাদের পুরুষরা তো আলহামদুলিল্লাহ এর চাইতে বেটার, কারণ নিজে পরে ছিঁড়া ফাটা পঞ্চাশ একশো পাঁচশো টাকা দামের পাঞ্জাবি স্ত্রীদের জন্য দিলে পাঁচ হাজার দশ হাজার টাকা দামের শাড়ি কিনে দেয়, তার উত্তম কিছু করে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা তাদরিবুহুন্না, খবরদার তাদেরকে আঘাত করবে না, বিশেষ করে চেহারায় মারতে নিষেধ করা হয়েছে। এবং ওয়ালা তুকাব্বিহুন্না, তাদেরকে গালিগালাজ করবে না। তাহলে একজন স্ত্রীকে এতটা হক দেওয়া হয়েছে, সে তার স্বামীর এই জিনিসটা প্রাপ্য যে সে তাকে আঘাত করতে পারবে না, সে তাকে গালি দিতে পারবে না। এই হাদিসটি ইমাম আবু দাউদ তিনি তার বিবাহের অধ্যায় এনেছেন, হাদিস হচ্ছে দুই হাজার একশো চৌচল্লিশ। তাহলে এখানে এই হাদিসের মধ্যে স্ত্রীর হকের কথা আলোচনা করা হয়েছে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে, স্ত্রীদেরকে এতটা সম্মান দিয়েছেন, এতটা মর্যাদা দিয়েছেন যে তোমাদের মধ্যে ওই পুরুষ উত্তম যেই পুরুষ তার স্ত্রীর কাছে উত্তম। রাসূল কি বলেছেন? খায়রুকুম বা খিয়ারুকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, খিয়ারুকুম লিনিসাইহিম, যে তাদের স্ত্রীদের কাছে ভালো। ইবনে মাজাতে রয়েছে, ইবনে মাজাতে এক হাজার নয়শো আটাত্তরে পেয়ে যাবেন। তাহলে এই যে যে বিষয়গুলো ইসলাম যেহেতু সবার হক নিয়ে কথা বলেছেন, তাহলে এখানে স্ত্রীদের হক নিয়েও কথা বলেছেন। এখন কেউ যদি পিতামাতার বক্তব্য শুনে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, স্ত্রীর হকের ক্ষেত্রে যদি ঘাটতি করে, স্ত্রীকে যদি পাত্তা না দেয়, সে যদি বাড়াবাড়ি করে, এটা দোষ কি বক্তা? এটার দোষ কি ইসলামের বিধানের, নাকি ওই ব্যক্তির?
যেই মহিলা কমেন্ট করেছে যে আপনার বক্তব্য শুনে আমার স্বামী আরো লাফাচ্ছে, সে এমনি নাকি সে বাপমার প্রতি এত দুর্বল, বক্তব্য শুনে এখন আরো লাফাচ্ছে, এখন আমাদেরকে তালাক দিয়ে দেওয়ার মতন উপক্রম। তো বলে যে কথা বললে বুঝে শুনে বলবে, না পারলে চুপ থাকবেন। এটা কি দোষ আমাদের নাকি এটা আপনার স্বামীর দোষ? সে ভাষাটা কি বলতেছে, যে হুজুররা বাপমার ভক্ত তারা বাপমার ফেভারে কথা বলে, যে হুজুররা মহিলা ভক্ত তারা স্ত্রীর ফেভারে কথা বলে। এটা তার কমেন্ট। তাহলে আমরা কি বলবো তাকে? তাহলে যেই পুরুষ স্ত্রী ভক্ত, আপনি বাপমা ভক্ত ছেলেটা ছেড়ে দিয়ে বউ ভক্ত এমন একটা পুরুষের কাছে বিয়ে বসে যান। আর আপনার যখন একটা ছেলে আছে, আপনি মা হিসাবে আপনার ছেলেকে কি পরামর্শ দেবেন? আমরা যেটা শেখাই এটা যে পিতামাতার সাথে ভদ্র ভদ্র বা ভালো আচরণ করো, তুমি তোমার এই ক্ষেত্রে তোমার বাবার মতো হবে, নাকি আপনি বলবেন খবরদার তুই কিন্তু তার বাবার মতো হবি না। তার বাবা তার বাপ তার বাপ মাকে অনেক বেশি রেসপেক্ট করে, ভাই বোনদেরকে অনেক বেশি টেক কেয়ার করে, তুই কিন্তু তার বাবার মতো হবি না। এটা বলবেন মা হিসেবে? বলবেন যে তুই তোর ওয়াইফের পা টিপবি, এটা ওয়াইফের হক, এটা বলবেন আপনি মা হিসেবে? আপনার মতো মহিলাই তো আপনিও তো চাইবেন আপনার সন্তানটা ঠিক আপনার স্বামীর মতো হোক, যে তার বাপ মাকে খেদমত করে। আপনিও তো ফিল করেন যে আমার যদি এমন একটা সন্তান হয় যে আমাকে বেশি প্রাধান্য দেবে, এটাই না প্রত্যেক মা চান? তাহলে মা হলে এটাই চাইবেন। এখন স্ত্রী হিসেবে সেটা আপনার কাছে একতরফা বক্তব্য মনে হয়? ইসলামের বিধান নিয়ে খেলতাম শাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনের ক্ষেত্রে আপনি কথা বলবেন, আপনার হিতাহিত জ্ঞান থাকলে এটা আপনি বলতে পারেন এইভাবে। একজন সন্তানের সবচেয়ে উচ্চ মানের মর্যাদাটাই পাওয়ার হক রাখে তার পিতামাতা। আজকে আপনাকে তালাক দিলে কালকে আপনার মতো মহিলাই এই পুরুষকে গালি দিবেন, তার বিরুদ্ধে কেস ঠুকে দিবেন, আপনি তাকে দেখলে লানত করবেন এবং জালেম বলে উপাধি দিবেন, আপনার মতো মহিলাই। কিন্তু এখন সম্পর্কের ভিত্তিতে আপনি অধিকার খাটাচ্ছেন বেশি। এটা ঠিক যে কিছু মহিলা একটা পুরুষের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে, পুরুষের কিছুই ছিল না, বিয়ের পরে তার বাপ মার পক্ষ থেকে বা নিজের পক্ষ থেকে সে অনেক এস্টাবলিশ করে দেয় একজন পুরুষকে। সেই ক্ষেত্রে সেটা বলতে পারে যে সব কিছু করে দিলাম আমরা, এখন আমাকে ইগনোর করে দিয়ে সে তার বাপ ভাই বা বোনদেরকে এত বেশি রেসপেক্ট করে, আমার সাথে খারাপ ব্যবহার করে, এটা সে হতে পারে। তো এটা কার দোষ? এটা ওই ব্যক্তির দোষ। কারণ এই ব্যক্তি বোঝে নাই যে আত্মীয়তার হক সবাইকে যে সমানভাবে দিতে হবে। যে বাপ মার ভক্ত তাকেও বলা হয়েছে স্ত্রীর সাথে খারাপ আচরণ না করতে, স্ত্রীর সম্পর্কটা তার অধিকার ঠিক রেখে বাপমার সম্পর্কটাও ঠিক রাখতে বলা হয়েছে। এটা ছিল আমাদের বক্তব্য।